Hello friends, welcome to Vidhmahi Moupiyali. October two thousand twenty five এই মাস জুড়েই কিন্তু ফেস্টিভ সিজন চলছে। দুর্গাপূজা বা নবরাত্রি আমরা প্রথমেই দেখলাম, তারপরে শরৎ পূর্ণিমা বা কোজাগরী লক্ষ্মী পুজো, এরপর আসতে চলেছে দীপাবলি এবং দীপান্বিতা কালী পুজো বা শ্যামা পুজো। তাই গোটা মাস জুড়েই কিন্তু একটা ফেস্টিভ ফেস্টিভ ব্যাপার চলছে। যেহেতু দীপাবলি বা দীপান্বিতা কালী পুজো এবং শ্যামা পুজো আসছে, তাই প্রত্যেককে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। এই দীপাবলির সময় আমরা আমাদের বাড়িতে প্রদীপ দিয়ে ভরিয়ে দিই। আর এই যে বছরটা, এই বছরটা কিন্তু মঙ্গলের বছর। আমরা বছরের শুরুতেই জেনে গিয়েছিলাম যে year two thousand twenty five মঙ্গলের বছর। মঙ্গলের সংখ্যা নয় এবং আমাদের গ্রহের সংখ্যাও কিন্তু নয়। আমরা যদি আমাদের বাড়িতে এই বছর নবগ্রহ রিলেটেড প্রদীপ জ্বালাই দীপাবলির দিনে, তাহলে কিন্তু আমরা এফার্টলেস ভাবেই অনেক কাজ নবগ্রহের আশীর্বাদে ভেরি ইজিলি করতে পারবো। এবার তোমরা বলতেই পারো বছরটা তো আর কয়েকটা মাস বাকি। হ্যাঁ, বছরটা হয়তো আর কয়েকটা মাস বাকি, কিন্তু এই যে দীপাবলির সময় থেকে একটা সময় শুরু হচ্ছে, সেটা কিন্তু এখনো একটা বছর চলবে। তাই এই বছর কিন্তু অবশ্যই নবগ্রহ রিলেটেড প্রদীপ তোমরা বাড়িতে জ্বালাও দীপাবলির দিন। কিভাবে? নয়টা প্রদীপ নাও, মাটির প্রদীপ হতে পারে, নয়টা প্রদীপ নাও, মাটির প্রদীপ হতে পারে, কোনো ব্যাপার নেই তাতে। এবং সেই প্রদীপের মধ্যে তোমরা চাইলে তেলও দিতে পারো, ঘিও দিতে পারো। এবার এই নবগ্রহ রিলেটেড নয়টা প্রদীপের মধ্যে প্রথম যে প্রদীপটা, সেই প্রদীপটা সূর্যের জন্য। সেই প্রদীপে তেল বা ঘিয়ের মধ্যে একটুখানি গুড় দিয়ে দাও। তারপরে সেকেন্ড যে প্রদীপটা, সেটা হচ্ছে চন্দ্রের জন্য, তার মধ্যেও তেল বা ঘিয়ের সঙ্গে একটুখানি অক্ষত আতপ চাল দিয়ে দাও। তারপরের যে প্রদীপটা, সেটা হচ্ছে মঙ্গলের জন্য। সেই প্রদীপের মধ্যে তেল বা ঘিয়ের সঙ্গে সঙ্গে একটুখানি লাল রঙের মুসুরির ডাল দিয়ে দাও। এবং তারপরে যে প্রদীপটা, সেই প্রদীপটা কিন্তু বুধের জন্য। সেই প্রদীপের মধ্যে তিনটে ছোট এলাচ দিয়ে দাও তেল বা ঘিয়ের মধ্যে। তারপরে বৃহস্পতির জন্য যে প্রদীপটা, সেই প্রদীপে তেল বা ঘিয়ের মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দাও। তারপরে যে প্রদীপটা, সেই প্রদীপটা হচ্ছে শুক্রের জন্য। সেই প্রদীপে তেল বা ঘিয়ের সঙ্গে কিন্তু রোজ পেটালস দিয়ে দাও। তারপরে যে প্রদীপটা, সেটা হচ্ছে শনির জন্য। সেই প্রদীপের মধ্যে দশটা লবঙ্গ তোমাকে দিতে হবে এবং এই লবঙ্গগুলো যেন অবশ্যই গোটা লবঙ্গ থাকে, মানে ফুলটা যেন থাকে, এরকম দশটা লবঙ্গ দিয়ে দাও। কিন্তু এই প্রদীপটার মধ্যে যেই প্রদীপে তোমরা লবঙ্গ দেবে, সেই প্রদীপে কিন্তু একেবারেই ঘি দেবে না, সেই প্রদীপটায় তেল দেবে।
এই প্রদীপটা কিন্তু শনিদেবের জন্য। এরপর রাহুর জন্য আরেকটা প্রদীপে তোমরা কি করছো, তেল বা ঘিয়ের মধ্যে একটু জব দিয়ে দাও। এবং কেতুর জন্য আরেকটা প্রদীপে কিন্তু তোমরা সাদা কালো তিল মিশিয়ে দাও এবং ওই ঘি বা তেলের মধ্যে সাদা কালো তিলটাকে মিশিয়ে দিয়ে সেই প্রদীপে দিয়ে দাও। তাহলে বুঝতে পারলে নাইন প্ল্যানেটস এর জন্য, নাইন প্ল্যানেটসকে এনহ্যান্স করার জন্য এইভাবে কিন্তু নবগ্রহ প্রদীপ তৈরি করো। তারপর সেই প্রদীপগুলো প্রজ্বলন করো। তারপর কিছুক্ষণ তোমরা সেই প্রদীপটা দিয়ে ঠাকুরকে আরতি করো। দীপাবলি লক্ষ্মী গণেশকে আরতি করো, করে তারপরে সেই প্রদীপটা সেখানে রেখে দাও, সেটা জ্বলতে দাও। এমনিতে বলা হয় সন্ধ্যাবেলায় নয় দিন পর পর এরকম ভাবে প্রদীপ জ্বালাতে পারলে খুব ভালো, কিন্তু তোমরা যদি নয় দিন না পারো একদিন জ্বালালেও হবে, আর যদি নয় দিন পারো তাহলে তো ওয়েল অ্যান্ড গুড। বুঝতে পারলে নিশ্চয়ই যে দীপাবলির দিন কিভাবে নাইন প্ল্যানেটসকে এনহ্যান্স করতে হবে। অ্যাকচুয়ালি এই নাইন প্ল্যানেটসকে এনহ্যান্স করলে না এফার্টলেসলি অনেক কাজ কিন্তু তোমরা খুব সহজেই করতে পারবে। এরপর যারা যারা দীপাবলির দিন লক্ষ্মী এবং গণেশকে পুজো করবে তারা কি করবে, তারা অবশ্যই নাইন প্ল্যানেটস এর নয়টা জিনিস দিয়ে পুজো করবে। পুজোর থালার মধ্যে অবশ্যই গুড় রাখবে, গুড় সানের জন্য, আর এই গুড় কিন্তু তোমাদের জীবনে সুইটনেস এনে দেবে। তার সঙ্গে সঙ্গে চন্দ্রের জন্য রাখবে মা লক্ষ্মীর ছবি আঁকা যে সিলভার কয়েন গুলো পাওয়া যায় সেই ধরনের সিলভার কয়েন। সেই সিলভার কয়েন কিন্তু তোমার ওয়েলথকে অ্যাট্রাক্ট করতে সাহায্য করবে। এরপরে তুমি মঙ্গলকে এনহ্যান্স করার জন্য পুজোর থালায় লাল রঙের রোলি সিঁদুর যেটা হয় সেটা রাখবে, যাতে তোমার যে ওয়েলথ সেটা সঠিক জায়গায় খরচ হয়। এবারে ওয়েলথ খরচ হচ্ছে, ওয়েলথ তো আসতেও হবে, তাই জন্যে তোমার কিন্তু যে কোনো কাজ বা তোমার ওয়েলথের কুইক গ্রোথের জন্য বুধের আশীর্বাদ প্রয়োজন। তাই বুধের জন্য তোমাকে কিন্তু পুজোর থালায় সব থেকে fastest growing crop coriander seeds বা ধনে বীজ রাখতে হবে। এরপরে বৃহস্পতির জন্য হলুদের গাঁট, যাতে তোমার উইজডম যে বিষয়টা সেটা তোমার সঙ্গে অলওয়েজ থাকে। এবং শুক্রের জন্য ঘি রাখবে পুজোর থালায়। এই ঘি কেন? এই ঘি কিন্তু তোমাকে তোমার লাইফের লাক্সারিয়াস ব্যাপারগুলোকে অ্যাট্রাক্ট করতে সাহায্য করবে। এরপর শনি বা স্যাটার্নের জন্যে একটা পানের পাতা, সেটাকে যেভাবে আমরা ভাঁজ করি, সেটা ভাঁজ করার পর সেটাকে আটকানোর জন্য ব্যবহার করবে একটা ফুলযুক্ত লবঙ্গ। এটা কিন্তু স্যাটার্নকে এনহ্যান্স করবে, যাতে তোমার কাজে যে ডিলেগুলো হচ্ছে সেই ডিলেগুলো আস্তে আস্তে কেটে যায় আর তোমার লাইফে ডিসিপ্লিন চলে আসে। রাহুর জন্য থালায় রাখবে কড়ি, এই কড়ি কিন্তু তোমাকে চারিদিক থেকে একেবারে বলে না কোনা কোনা সে সেরকম চারিদিক থেকে কিন্তু ওয়েলথ অ্যাট্রাক্ট করতে সাহায্য করবে এবং তোমার লাইফে ফার্টিলিটির সমস্যা যদি থাকে সেটাও কিন্তু দূর করবে। আর কেতুর জন্য অবশ্যই কমল গাটা বা পদ্মের যে বীজ, সেই বীজ কিন্তু রাখবে। এটা কিন্তু তোমাকে স্পিরিচুয়ালি গ্রোথ এনহ্যান্স করতে সাহায্য করবে, কারণ স্পিরিচুয়ালিও কিন্তু আমাদের গ্রোথের প্রয়োজন রয়েছে। তাহলে বুঝতে পারলে এই দীপাবলিতে কিন্তু কিভাবে তোমরা নাইন প্ল্যানেটসকে এনহ্যান্স করতে পারবে by using this remedies, by using this procedure. তাহলে অবশ্যই এই সুযোগটাকে কিন্তু কেউ ছেড়ো না। দীপাবলিতে প্রদীপ তো জ্বালাবেই, পুজোও নিশ্চয়ই করবে, সেই প্রদীপের আরতিও নিশ্চয়ই করবে। যেরকম প্রদীপের আরতি করার সময় নবগ্রহ রিলেটেড নয়টি প্রদীপ তৈরি করবে, ঠিক একই রকম ভাবে কিন্তু তোমরা পুজোর আরেকটা থালার মধ্যে এই নবগ্রহ রিলেটেড নয়টি জিনিসকে রাখো আর নিজের জীবনে নবগ্রহের আশীর্বাদ ভেরি ইজিলি পেয়ে যাও, যাতে তোমাদের সমস্ত কাজ খুব এফর্টলেসলি হতে শুরু হয়। এই যে বিষয়টা, এটা এই দীপাবলিতে করে দেখো, পরের দীপাবলিতে কিন্তু তোমরা নিজেরাই আমাকে বলবে যে কিভাবে তোমাদের লাইফের বেশ খানিকটা কাজ বা বেশ খানিকটা জার্নি স্মুথ হয়ে গেছে। চলো আজকের মতো এইটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাগ, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবেই জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয় আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের কল নাম্বার প্রোভাইড করে দেওয়া হবে এবং টাইম স্লটও প্রোভাইড করে দেওয়া হবে। যে টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.